তুমি এখানে দোকান কতদিন ধরে দোকান করো এই জায়গায়?
দোকান আজকে 4 মাস।
4 মাস, 4 মাসে দোকান করো। দিনে কয় টাকা কামাই হয়?
আজ 5.5, 4।
4,500, 5,000 টাকা। এখানে কি কাউকে কি কোনো টাকা পয়সা দেওয়া লাগে নাকি?
জি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কাউকে দুইটাও দেওয়া লাগে না?
1 টাকা।
তো বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
থানা নাসিরনগর, গ্রাম নাসিরপুর।
গ্রাম?
নাসিরপুর।
নাসিরপুর। আর হচ্ছে, গ্রামের নাম নাসিরপুর, থানা?
থানা নাসিরনগর।
নাসিমনগর।
নাসিরনগর।
আর জেলা ব্রাহ্মণবাড়িয়া।
জেলা ব্রাহ্মণবাড়িয়া।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি মানে বন্ধ করে কটার সময় ভাই?
রাত 10টা আর সকাল 4টার দিকে আসে।
সকাল 10টা, রাত 4টে। 4টের সময়, 10টায় বন্ধ করো, 4টায় খোলো।
4টায় খোলো।
ওটা কি তোমার বাবা?
না, না, কলা নিয়ে এসে।
ও, কলাওয়ালা। ও আচ্ছা, এখানে থাকো কোথায়?
ফকিরাপুল।
ফকিরাপুল।
গরম পানি করলে।
ফকিরাপুল কার বাসায়?
বাসার নাম্বারটা বলতে পারি না।
মালিকের নাম কি?
মালিকের নামও জানি না, এটা নতুন বাসা লিখছি।
মালিকের নামও জানো না?
না।
আচ্ছা, ঠিকই আছে, তাহলে দোকানদারি করো ভালোভাবে। এটা হচ্ছে হলো দোকানটা, খাবার দাবার খুবই মানে অনেক খাবার পাওয়া যায়। দোকানটা হচ্ছে হলো আপনার প্রেস ক্লাবের সামনে দোকানটাও।